আসসালামু আলাইকুম, আমি তুষার and I just bought a Honda Xmotion. So আমরা কিনেই একটা ফুল বডি চেক আপ দিচ্ছি, পার্ট বাই পার্ট ডিসঅ্যাসেম্বলি করছি and I'm calling the process breaking down the emotion.
এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, বাইক কিনেই খোলাখুলি, এই আবার কোন নতুন কাহিনী? ওয়েল, এক্সমোশনটা নতুন না, বেশ পুরাতন অ্যাকচুয়ালি। 23,000 কিলোমিটার রান করা, তাই কমপ্লিট হেলথ চেক আপ করে তারপর বাইং ডিসিশন কনফার্ম করবো আর কি আমি। এই ইমোশনটা দেশের সবচেয়ে দামি বাইক অ্যাকচুয়ালি, অ্যান্ড প্রত্যেকটা পার্টসের দামও বেশ সম্ভব রকম দামি। আমার কাছে আসার আগে মাল্টিপল হাত ঘুরছে এটা, তাই আমি প্রি পারচেস ইন্সপেকশনটা করছি। চার চাক্কার ক্ষেত্রে এটা কমন হলেও বাইকের ক্ষেত্রে এই প্র্যাকটিসটা কমই দেখা যায় বাংলাদেশে। সর্বোচ্চ মেকানিক ভাই একটা টান দিয়ে এসে বলবে, হ ভাই ঠিক আছে সব, কিন্তু ভিতরে কোন পার্টের হেলথ কোন অবস্থা কেউ জানে না। ফলাফল স্বরূপ কেনার পর থেকে টাকা ঢালতে ঢালতে আরেকটা বাইকের টাকা চলে যায় পকেট থেকেই।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
এই জন্য অতি পুরাতন বা একাধিক হাত ঘুরে আসা বাইক নিলে পার্ট বাই পার্ট খুলে হেলথ রিপোর্ট বানিয়ে সব ধুয়ে মুছে ক্লিন করে গ্রিজিং করে সেট আপ করে ফেলেন ভাই, খুবই ফ্রেশ একটা আফটার ফিল পাবেন ইউজড বাইকটাই চালিয়ে, অ্যান্ড আনসার্টেনটি নামের ওয়ার্ডটা মুছে যাবে অনেকটাই লাইফ থেকে। আমার এই এক্সমোশনটার জন্ম থেকে কিন্তু হৃদরোগ আছে, মানে ইঞ্জিনে ইস্যু। বাইকটা রানিং, বাট আমরা একে কমপ্লিটলি নতুন একটা জীবন দিতে যাচ্ছি। পুরো জার্নিটা দেখতে Tushar Bhaiii সাথেই থাকেন। অ্যান্ড এই প্রি ইন্সপেকশন বা পার্ট বাই পার্ট হেলথ চেকের ব্যাপারটা অনেকের কাছে এক্সট্রা হ্যাসেল লাগতেই পারে। যদি না লাগে আপনার কাছে, তাহলে নেক্সট ইউজ বাইকের ক্ষেত্রে অন্তত বাইকের মেজর যে অর্গানগুলো সেগুলো চেক দিয়ে নেবেন। পরিচিত যে কোনো ভালো ওয়ার্কশপেই সম্ভব এইটা। যদি সাপোর্টিভ কাউকে না পান তাহলে চলে যাবেন emotobazar-এ, তাদের সার্ভিস সেন্টার সহ চলে আসছে তারা মিরপুর 10 নম্বর বাইক পট্টিতে।
Breaking down the emotion. ভাঙ্গে গেছে মনে হয়।